গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমিও না খুব ভালো আছি। আজকে যেন সকালবেলা উঠে মনটা না একটু খারাপ লাগছিল, জানি না কেন। যাই হোক, ভাবলাম যে পুজো দিয়ে নি, তাহলে যদি মনটা ভালো হয়। মা বললো যা এ তুই ওপরে গিয়ে পুজোটা দে, আমি আর বৌদি তো রান্নাঘরে আছি। আমি তাই জন্য পুজো দিতে চলে আসলাম। জগন্নাথ দেবকে সুন্দর করে সাজিয়ে পুজো দিলাম। সত্যিই জানি না কেন পুজোটা দেওয়ার পর আমার মনটা অনেকটা ভালো হয়ে গেল। তারপরে রান্নাঘরে গেলাম, দেখি পুকি ডিম ফাটাচ্ছে। বললাম কি হবে, বলছে অমলেট। তারপরে আমি একটু অমলেটগুলো করে দিলাম। এদের দেখো কি সুন্দর করে বসে বসে খেলে। আমাদের না যখন সময় কাটে না, এদের খেলা দেখলেই আমাদের সময় কেটে যায়। তারপরে আমরা সবাই মিলে, মা, আমি, পুকিমনা, বৌদি সবাই মিলে সুন্দর করে সাজুগুজু করে চলে গেলাম রথ দেখতে। আমাদের এখানে খুব বড় করে একটা রথ বেরায়, তার জন্য দেখার জন্য সবাই ভিড় করে। দেখো কি সুন্দর রথযাত্রা যাচ্ছে।
ধরে টানছেন, আমাদের ভলেন্টিয়াররা সামনে আছেন, তারা একটু সতর্ক থাকবেন।
তারপরে তো বড় রথটা চলে গেল, আমরা চলে আসলাম তেলে ভাজার দোকানে। দেখো জিলাপি দেখে সবাই জিলাপি কিনছিল, কিন্তু আমার না একটুও মিষ্টি খেতে ভালো লাগে না। আমি খালি টার্গেট করি আগে চোকলা বাদামের দিকে। দেখো আমি চোকলা বাদাম কিনে নিচ্ছি। তারপরে চলে আসলাম ঝাল করে ফুচকা খাওয়ার জন্য। ফুচকা খেয়ে বাড়িটা আসা বাড়িতে যখন আসবো তখন দেখছি আর একটা রথ যাচ্ছে। দেখে নাও রথটা কি সুন্দর সাজিয়েছে, তাই না? আর এই ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Love you, tata.